শুভ সময়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আজকে সবার একটাই প্রশ্ন, আছিয়ার মৃত্যু নিয়ে এত রহস্য কেন? আর সেটা নিয়েই আজকে কথা বলার জন্য এসেছি অগ্নিশিখা একাত্তর স্বাধীনতার অতন্দ্র প্রহরী থেকে। আমার সাথে আজকে আছেন সাবেক ছাত্রনেতা আ মোহাম্মদ সালাউদ্দিন। আ তিনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের একসময় তুমুল কাজ করেছেন এবং তারপর পাঁচই আগস্টের পর থেকে তার কাজ আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা সবাই জানেন তিনি অনলাইনে কিভাবে কাজ করে যাচ্ছেন সবার সাথে। আ সালাউদ্দিন ভাই, আপনি কেমন আছেন?
জি, অ- অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আর কিভাবে ভালো থাকবো, দেশে এই অবস্থা। আমি জানি আপনিও ভালো নেই। আপনি বলেছেন এটা একটা কথার কথা, বলতে হবে তাই বলা। তো আজকে আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে আসিয়ার ব্যাপারটা, আছিয়ার মৃত্যু নিয়ে এত যে রহস্য, আমরা তারা শাহবাগে আমাদেরকে প্রথমে বিধিনিষেধ জারি করলো, মিছিল করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না।
জি।
তারপরে তারা মৃত্যু ঘোষণাটা দিল। এই নিয়ে আপনি যদি কিছু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে এবং যারা এই অনুষ্ঠানটি শুনছেন এবং দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে দেখেন, বাংলাদেশে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে যে বাংলাদেশটাকে এখন আমার কাছে একটা দর্শনের শহর হিসাবে মনে হয়, একটা দর্শনের নগর হিসাবে মনে হয় বাংলাদেশটাকে। খুবই দুঃখজনক ঘটনা। তারপরে আসিয়ার ব্যাপারটাকে নিয়ে যেই একটি জঘন্যতম হীন ঘৃণ্য আচরণ করা হয়েছে, যে আসিয়াকে এইভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো, তারপরে তাকে আবার সে কিন্তু মারা গিয়েছে, আপনি যদি সে মারা গিয়েছে এটা দেশবাসী সবাই জানে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ইউনূস এবং তার প্রশাসন নিশ্চিত হতে না পারছে যে আইন শৃঙ্খলা কিভাবে কন্ট্রোল করবে, এটা যদি ঘোষণা হয় তাহলে যদি সারা বাংলাদেশে আন্দোলন হয়, ঢাকা যদি আন্দোলন হয়, তো সেই জন্য এরা ঢাকা শহরের অনেকগুলো জায়গায় মিটিং মিছিল সমাবেশ এগুলো নিষিদ্ধ করে পুলিশ মোতায়েন রেখে, আর্মি মোতায়েন রেখে তারপরে ঘোষণা করলো যে আসিয়া মারা গিয়েছে। তার মানে আসিয়ার মৃত্যুটাকেও নিয়ে তারা রাজনীতি করেছে, যেমন রাজনীতি করেছে পুরো বাংলাদেশটাকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে। তো এরকম হীন ঘৃণ্য চরিত্র, হীন মানে ঘৃণ্য কাজের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমরা বলতে চাই যে আসিয়াকে যারা আজকে ধর্ষণ করে হত্যা করেছে আমরা তাদের বিচার চাই। আমরা বাংলাদেশে আসিয়ার মতো অন্য নারীদেরকে আমরা চাই না যে কোনো নারী তার ইজ্জত হারায়। আমি বাংলাদেশের সকল নারী, পুরুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা, পেশাজীবী মানুষ সহ সকল শ্রেণীর মানুষকে বলবো যে আপনারা পনেরো তারিখে, আগামীকাল থেকে আপনারা রাস্তায় নেমে আসুন। পনেরো তারিখে শাহবাগে যেই জনসমাবেশ ঘোষণা করা হয়েছে, গণসমাবেশ ঘোষণা করা হয়েছে, গণপদ পদযাত্রা ঘোষণা করা হয়েছে, আপনারা সকলে এখানে শরিক হন। এই দর্শনের বিরুদ্ধে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে একটি প্রতিবাদ গড়ে তুলুন। আর যদি আপনারা সেটা করতে ব্যর্থ হন, আমরা সেটা করতে ব্যর্থ হই, তাহলে আজকে আসিয়া নির্যাতনের শিকার হয়েছে, মারা গিয়েছে, কালকে যে আপনার বোনটি হবে না, আপনার মা হবে না, আপনার কোনো আত্মীয় স্বজন হবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। আমার পরিবারের কেউ যে হবে না, তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, সকলকে ঐক্যবদ্ধভাবে এখনই আমাদের জীবন রক্ষার্থে, আমাদের পরিবারের জীবন রক্ষার্থে, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার্থে আমাদেরকে এখনই রাস্তায় নেমে আসতে হবে। কারণ এই ইউনূস আপনার আপনার পরিবারে কি হচ্ছে, এ দেশের জনগণের কি হচ্ছে, এগুলো নিয়ে তার ন্যূনতম পরিমাণ চিন্তা, মাথা ব্যথা এগুলো নেই। সে এই যমুনাতে বসে আছে, তার সাঙ্গপাঙ্গরা তার কাছে যে নিউজ দিচ্ছে সেগুলোই সে শুনছে। সে বাংলাদেশের কোনো সংবাদও আমার মনে হয় না যে সে দেখে। সে চিন্তা করতেছে কিভাবে তার ট্যাক্স ফাঁকি দিতে পারবে, কর ফাঁকি দিতে পারবে, এই টাকাগুলো বিদেশ নিয়ে সে সামাজিক সুদের ব্যবসা করতে পারবে, বিশ্বের অন্যতম সুদী ব্যবসায়ী হতে পারবে এবং বিভিন্ন পুরস্কার পেতে পারবে। সেইগুলো নিয়ে ব্যস্ত। সে আপনার আমার জীবন নিয়ে ভাই ব্যস্ত না। তার জীবনে কতদিন সে বাংলাদেশে ছিল ছিল আপনি বলেন? বাংলাদেশের কোন কাজে এই ইউনূসের অবদান ছিল আপনি বলেন? আপনি সব বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান বলেন, কোন সময় আপনি দেখেছেন কোনো ঝড়, কোনো বিপদ, কোনো কোনো সময় বাংলাদেশের কোনো বিপদের সময় এই লোকটাকে আপনার পাশে পেয়েছেন? পাশে পান নাই। তাহলে তার কেন এই দেশের মানুষের প্রতি মায়া মমতা থাকবে? কোনো মায়া মমতা, কোনো মহব্বত, কোনো ভালোবাসা এই দেশের মানুষের প্রতি নেই। তাই আমরা সকলে বলবো যে আসুন এখন ঐক্যবদ্ধভাবে তাকে আমরা এখান থেকে, আমরা আন্দোলনের মুখে তাকে আমরা এখান থেকে নামাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আম আসলে আমি এখন এই মুহূর্তে যেটা বলতে চাই সেটা হচ্ছে আসিয়া একটা প্রতীক। একটা দেশে প্রতিদিন যদি গড়ে আপনার আম প্রতিদিন যখন একটা দেশে গড়ে আপনার এগারোটা করে ধর্ষণ হয়, সেই দেশে নারীর কোনো নিরাপত্তা থাকে না। ঘরে এসে গৃহবধূকে ধর্ষণ করে তারপর সেটার ভিডিও তারা ছেড়ে দিচ্ছে। আমরা এটা বারবার বলতে হবে। প্রতিটা ঘরে, ঘরে আমি চাই আপনাদের ঘরে, ঘরে আপনারা এটা, আমি আসলে বুঝতে পারছি না আপনারা ঠিকমতো আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। যদি শুনতে পান দয়া করে কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছ থেকে আমরা প্রশ্ন নিব। আপনারা কোশ্চেন করতে পারেন আমাদের কমেন্টে। আমরা কমেন্ট সেকশন থেকে আপনাদের প্রশ্ন নিব। আ সে আ সু- সুতরাং আপনারা কাইন্ডলি একটু জানান। আর কেউ কি একটু জানাবেন আমাকে? শুনতে পাচ্ছেন কিনা? আ
জি জি আমি শুনতে জি আমি শুনতে শুনতে পাচ্ছি। আপনি?
আপনি শুনতে পাচ্ছেন? ওকে।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমাকে যদি আপনি, হ্যাঁ, জি।
হ্যাঁ।
তো এ এখানে যে ব্যাপারটা এসছে, আমার আ আপনার কাছে একটা প্রশ্ন। এই যে আসিয়ার মৃত্যু নিয়ে এত রহস্য ওরা কেন করল? এই রহস্যটার কারণটা কি?
হ্যাঁ জি, আসিয়ার মৃত্যু নিয়ে রহস্যটার অন্যতম কারণ হচ্ছে, দেখেন আপনি, যে ওরা জানে যে এরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ব্যর্থ। এই ইউনূস বাহিনী, ইউনূস গং, এরা জানে যে এরা মানুষের নারীদের ইজ্জতের নিরাপত্তা দিতে, মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। এরা এটা জানে। এরা জানে যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, কিভাবে সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো কিভাবে হচ্ছে, নারীরা কিভাবে ধর্ষিত হচ্ছে, এটা জানে। এখন এরা, এদের তো কোনো পায়ের নিচে কোনো মাটি নেই, ওদের কোনো ভিত্তি নেই, ওদের কোনো জনসমর্থন নেই, ওদের কোনো কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নেই। সো সম্পূর্ণভাবে ওরা একটা আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট। এদের কোনো লিগ্যাল বেসিস নেই, এদের কোনো পলিটিক্যাল বেসিস নেই, এদের কোনো ফাউন্ডেশন নেই, এদের সাথে কোনো জনসমর্থন নেই। তো এখন চিন্তা করছে যে আসিয়ার মৃত্যুর খবরটা যদি ছড়ে পড়ে, চতুর্দিকে যদি ছড়িয়ে পড়ে, আর যদি রাস্তায় যদি জনগণ নেমে আসে, তাহলে ওরা পালাবার পথ পাবে। ওরা গণ গণপিটুনিতে ওদের নিহত হওয়ার সম্ভাবনা বেশি। আমি একটি কথা বলি, এরা এরা জানে যে এই বাংলাদেশে ওরা যে অকাম কুকাম করেছে, এই বাংলাদেশের যে ক্ষতি করেছে, মানুষের জানমালের যে ক্ষতি করেছে, মানুষের সম্পদ যে পরিমাণ নষ্ট করেছে, দেশটাকে শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, এরা খুব ভালোভাবে জানে যে যদি আমাদের পতন হয় তাহলে আমরা গণপিটুনিতে মারা যাব। এরা এটা ভালোভাবে জানে যে রাস্তায় যদি মানুষ নেমে আসে তাহলে ওদের চরম পরিণতির শিকার হতে হবে। এই জন্য এরা এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিল। যখন এরা বিভিন্নভাবে রাস্তাঘাটগুলোতে পুলিশ নামিয়ে, আর্মি নামিয়ে একটা নিরাপদ পরিবেশ তৈরি করে তারপরে ঘোষণা দিয়েছে যে আসিয়া মারা গেছে, এই নাটকটা এরা করেছে। কিন্তু সেটা বড় কথা না, সেটার চাইতে বড় কথা হচ্ছে যে আসিয়ার তো আজকে দেখেন সবচেয়ে বড় দুঃখের এবং কষ্টের বিষয় হচ্ছে যে আসিয়ার মতো একটা মানুষ এভাবে নির্মম ভাবে তার মৃত্যু হয়েছে। এটা এই বাংলাদেশে, এই বর্তমানে প্রেজেন্ট ওয়ার্ল্ডে এটা খুবই করুণ, এটা অনেক বেদনাদায়ক, দুঃখজনক। আমরা এই কথাটি আসলে বলার কোনো ভাষা নেই। চোখ দিয়ে কথাটা যখন বলতে যাই তখন চোখ দিয়ে পানি চলে আসে যে আসলে দেখেন আমরা বর্তমানে কোন যুগে কোন দুনিয়াতে বসবাস করি। একজন শিশু আজকে ধর্ষণের শিকার হয়, একজন শিশু আজকে মারা যায় ধর্ষিত হয়ে। এটি আসলে বলার কোনো ভাষা নেই। আমি ইউনূসের যদি ন্যূনতম পরিমাণ লজ্জা থাকতো, মনুষ্যত্ববোধ মনুষ্যত্ববোধ থাকতো, এই জাহাঙ্গীরের যদি ন্যূনতম পরিমাণ মনুষ্যত্ববোধ থাকতো, লজ্জা থাকতো, আর যদি মানুষের কাতারে যদি পড়তো, যদি শয়তানের কাতারে না পড়তো। আমি শুনেছি বিভিন্ন জায়গায় মানুষ এই কথাও বলেছে, যদি ইউনূসকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলা তাহলে শয়তান কেন পাঠাইলা?
এই কথাটা কিন্তু মানুষ অনেক জায়গায় ফেসবুকে, হ্যাঁ অনেক জায়গায় অনেকেই এই কথাটা বলেছে, আল্লাহ তুমি যদি ইউনূসকে দুনিয়াতে পাঠাইলা তাহলে শয়তান কেন পাঠাইলা?
এটা আমি পোস্ট করেছি আজকে।
তার মানে হচ্ছে মানুষ ইউনূসকে শয়তানের সাথে তুলনা করছে। তার মানে বোঝেন আপনি, মানে এই দেশের মানুষের সাথে যে কি পরিমাণ জঘন্যতম আচরণ করছে। সো এই জঘন্যতম আচরণ থেকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ না হলে এর থেকে রক্ষা পাওয়া সম্ভব না। তাই আমি এই জন্য বারবার বলছি যে আপনাদেরকে আগামী পনেরো তারিখে পরশুদিন সকলে রাজপথে নেমে আসতে হবে। একটা গণ আন্দোলন তার বিরুদ্ধে করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
অনেক ধন্যবাদ। আ আরেকটা প্রশ্ন পেয়েছি আমরা আমাদের অ অডিয়েন্সের কাছ থেকে। মিডিয়া কর্মকর্তারা আজ মবের শিকার, তা আজ প্রমাণিত। এক নারী সাংবাদিক উক্তিতে ওই শুয়োরের বাচ্চাগুলো সব জায়গায় থাকে, এ নিয়ে নতুনত্ব নেই। মিডিয়াগুলোর এই মুখ বর্তমান অবৈধ ইউনূস সরকার বন্ধ করে রেখেছে। আমরা জানি যে বর্ণা নামে একজন এখন টিভি থেকে, তিনি এই আসিয়ার খবর নিয়েই যখন জানতে চেয়েছে তখন তিনি এই উক্তিটা করেছেন। কারণ তিনি একজন নারী, তিনি মিডিয়ার মধ্যে আছেন, তিনি সত্যটা জানেন। তিনি প্রতিবাদ করেছেন, তিনি জানতেন না যে মিডিয়া এটা অনলাইনে অলরেডি যাচ্ছে। এটা যখন গেল ত্রিশ মিনিটের মধ্যে তার চাকরিটা নিয়ে গেল। আমার প্রশ্ন হচ্ছে, একে তো আসিয়া নারী, তার মৃত্যু এভাবে হয়েছে, তারপর তার প্রতিবাদে একটা নারী তার মনের কষ্ট, সে ইচ্ছাকৃতভাবে করেনি, অজান্তে করেছে, সেই কষ্টের জন্য এটা তো এটা তো যেই প্রডিউসার তার ভুল, কিন্তু এই মেয়েটার চাকরিটাও নিয়ে গেল। ইউনূস সরকারের সরকার কি ভয়ঙ্কর যে মিডিয়াতে পর্যন্ত নারী কর্মীদের কোনো নিরাপত্তা নেই এবং স্বাধীনতা নেই। এ নিয়ে যদি আপনি কিছু বলেন।
যে দেখেন, যে ধন্যবাদ আপনাকে। দেখেন যে আজকে যে বর্ণা নামে যে মেয়েটাকে চাকরিচ্যুত করা হয়েছে, এটা শুধু বর্ণা না, এই দেশের মিডিয়া আজকে ফাঁসির দড়িতে ঝুলে আছে।
হুম।
বাংলাদেশের যে মিডিয়া, বাংলাদেশের মিডিয়া আজকে ফাঁসির দূরে দড়িতে ঝুলে আছে। আপনি দেখেছেন কোন মিডিয়াতে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নারীদের উপর নির্যাতন, হত্যা, ধর্ষণ, খুন, ডাকাতি এগুলোর কোনো সংবাদ প্রচার করতে পারে? স্বাধীনভাবে কেউ কোনো কথা বলতে পারে? আপনারা দেখেন যে যেই জিল্লুর রহমান এই আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য অন্যতম কারিগর হিসেবে কাজ করেছে, সাংবাদিক জিল্লুর রহমান, সেই জিল্লুর রহমানও কিন্তু ক্ষোভ দুঃখ প্রকাশ করেছে যে এখানে মিডিয়ার কোনো স্বাধীনতা নেই। এই যে মানব জমিনের মতিউর রহমান, উনিও তার কনসার্ন প্রকাশ করেছে যে মানুষ তার স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারছে না। বাংলাদেশের মানুষ, আপনারা দেখেছেন যে প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকা অফিসে কিভাবে গরু জবাই করে কি একটা বিকৃত মস্তিষ্কের বিকৃত আচরণের প্রকাশ বহিঃপ্রকাশ ঘটিয়েছে। বাংলাদেশের ইতিহাসে আপনারা এগুলো দেখেছেন যে কোনো মিডিয়ার সামনে, এত বড় একটি মিডিয়ার সামনে গিয়ে গরু জবাই করে জাফাত করা, এগুলো করা, এগুলো কি? এগুলো হচ্ছে বাংলাদেশকে উগ্রবাদী তালেবানি স্টাইলের রাষ্ট্র পরিচালনার জন্য নিয়ে যাওয়ার জন্য একটা কাজ, পরিকল্পনা এগুলো করা হচ্ছে। সো আমরা যদি দেখেন আপনি আপা, যদি আমরা যদি এই পথ থেকে বের হয়ে না আসতে পারি, তাহলে নিশ্চিত বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে। দুর্ভিক্ষ তো অলরেডি নীরব দুর্ভিক্ষ বাংলাদেশে চলছে। বাংলাদেশের মানুষ, অনেক মানুষ বলছে বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে, কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে চলে যাবে। আজকে আমি এক নারীর সাথে কথা বলছিলাম আরেকটা টকশোতে, সে নারী বলছে, দেখেন যে একাত্তরে আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের মায়েরা দাদিরা মুক্তিযুদ্ধ করেছে, তাদের হাতে যে মাথায় যে ক্লিপ, সে ক্লিপ দিয়ে পাকিস্তানিদেরকে আঘাত করেছে, ছুরি কাটি বস্তি এগুলো দিয়ে পাকিস্তানি হানাদারদেরকে তারা পাকড়াও করেছে। তো আজকে তো মানুষ, সে যেটা বলতে চাচ্ছে, আজকে তো আমরা আধুনিক যুগের মানুষ, আমাদের এখানে ভালো না রান্না করে অনেক ভালো ছুরি চাকু চাপাতি দা বটি এগুলো আছে, আমরা এগুলো নিয়ে নামবো, এই ইউনূসের বিরুদ্ধে আমরা এগুলো নিয়ে নামবো, আমরা আমাদের ইজ্জত রক্ষা করতে হবে। আপনি বুঝছেন যে বাংলাদেশের মানুষের ক্ষোভ কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। তাই আমি বলবো যে বাংলাদেশের মানুষকে বলবো, সেনাবাহিনীকে বলবো, প্রশাসনকে বলবো যে ইউনূস সরকারকে আপনারা আর কেউ সহযোগিতা করবেন না, কেউ সহায়তা করবেন না, তার সময় শেষ, আপনারা কেউ তাদেরকে সহযোগিতা করবেন না, তারা অসাংবিধানিক, তাদের কোনো আইনি ভিত্তি নেই, তারা ফ্যাসিস্ট, তারা জঙ্গি, তাদেরকে কেউ সহযোগিতা করবেন না, তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুন সকলে।
আমি আরো একটা ইয়ে নিব এখান থেকে, অডিয়েন্সের থেকে। এমডি আলমগীর খান তিনি বলেছেন, বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেক জেলা, উপজেলা এবং ইউনিয়ন সহ কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দের প্রতি সোশ্যাল মিডিয়ায় আরো অ্যাক্টিভ থাকার আহ্বান রইল। আপনি এই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ জি জি, সে সে এটা একটা ভালো কথা বলেছে, তার এই কথাটাকে আমি আহ শ্রদ্ধা জানাই এবং তার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে সালাম জানাচ্ছি। আমি আমিও তার কথাটাকে আমি দেশ ও জাতির উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, আমি সকলকে বলবো যে আপনারা সকলে সারা বাংলাদেশে একসাথে সমস্বরে রাজপথে এবং অনলাইনে যুদ্ধে নেমে পড়ুন। এই যুদ্ধে আমাদেরকে দেশকে রক্ষা করতে হলে, আমাদেরকে মা বোনদের ইজ্জত রক্ষা করতে হলে এই যুদ্ধে আমাদের জয় হতেই হবে, এর কোনো বিকল্প নেই।
খুবই সত্যি কথা। এবং এই প্রসঙ্গে এখানে আরো একজন আছেন অডিয়েন্স, শিহাব মাদ মাতবর, তিনি লিখেছেন, এই দেশকে রাজাকার মুক্ত করার জন্য কঠোর পদক্ষেপ বা নির্দেশনা কবে দেখতে পাবো? এই সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ জি, মিস্টার শিহাব, আমি বলবো যে রাজাকার মুক্ত করার জন্য আপনারা নেমে পড়ুন, সকলে নেমে পড়ুন, এখনই সময় এসছে, আর অপেক্ষা করার কোনো সুযোগ নেই। আসুন সকলে ঐক্যবদ্ধ বা নেমে পড়ে রাজাকার মুক্ত বাংলাদেশ গঠন করি।
পনেরোই মার্চ আমাদের যে শাহবাগে যেটা হচ্ছে সে সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
জি হ্যাঁ, পনেরোই মার্চ শাহবাগে যেটা হবে যে একটা গণজমায়েত হবে, গণপদ গণজমায়েতে আমি মনে করি যে এখানে লক্ষ লক্ষ নারী পুরুষ, ছাত্র জনতা, কৃষক শ্রমিক, নারী, সকল পেশার মানুষের উপস্থিতি থাকবে এবং এর মাধ্যমে
আমরা আশা করি, আমরা আহ্বান জানাই।
হ্যাঁ আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে এখানে উপস্থিত থাকবেন। এই গণজমায়েতের মাধ্যমে ইউনূসের পতন নিশ্চিত করতে হবে। এই গণজমায়েতের জমায়েতের মাধ্যমে ইউনূসকে বাংলাদেশ থেকে বিদায় করে গণতন্ত্রের যাত্রা এখান থেকে সূচনা করতে হবে।
অনেক ধন্যবাদ। আম এখন আম আচ্ছা, আরো একজন বলেছেন, দেখেন অডিয়েন্স কিন্তু আ আসলে জানে যে আসলে সত্যটা কি। এ এমডি কায়সারুল আলম তিনি বলেছেন, ধর্ষণকারীদের উৎসাহিত করার পেছনে অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের বক্তব্য আ প্রমাণিত। তো আসলে জনগণও কিন্তু এখন এই কথা বলছে। আপনি আমি শুধু না। এটা আমাদের দুজনের কথা না।
হুম, অবশ্যই অবশ্যই জনগণ তো বলবে, কারণ জনগণ তো এই এর ভিকটিম তো হবে জনগণ, আলটিমেটলি এর ভিকটিম হবে জনগণ। তাই জনগণকে এখন প্রতিরোধ করতে হবে।
হ্যাঁ, এটা এখন এমন একটা পর্যায়ে বাংলাদেশ চলে গেছে। হয় বাংলাদেশ প্রগতিশীলদের হাতে থাকবে, একাত্তরের চেতনার মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের কাছে থাকবে, অথবা জামাত মানে পরাজিত শক্তি একাত্তরের প পরাজিত শক্তি আ আ জামাতে ইসলামী এবং জঙ্গিদের হাতে থাকবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন পথে এগোবে বাংলাদেশ। আপনাদের সিদ্ধান্তের উপরে আমি বলব আজকে যারা আছেন আপনারা সবাই এই স লাইভটা সবাই শেয়ার করবেন। এবং আপনারা আপনাদের কমেন্টে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানান। সবাই শেয়ার করেন আপনাদের ওয়ালে, এইজন্য শেয়ার করবেন যে আমরা আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, এই যে পনেরোই মার্চ বাংলাদেশের শাহবাগে এই ধর্ষণ বিরোধী আন্দোলনের যেই সমাবেশটা হবে সেটা আপনারা সফল করুন। আচ্ছা, আমি ভাইয়া এরপরে আমি আরেকটা প্রসঙ্গে আসতে চাই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির আরিফিন স্যার, উনি আ পরলোক গমন করেছেন। যদি আ এই সম্পর্কে আপনি কিছু বলতেন।
জি, ধন্যবাদ। আরিফিন স্যার আমার সরাসরি শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার শিক্ষক।
আচ্ছা।
সো উনি, ওনার মৃত্যুটা আসলে বাংলাদেশের জন্য একটা অপূরণীয় ক্ষতি। উনি অসম্ভব রকম একজন আহ মেধাবী মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন, একজন ভালো মানুষ ছিলেন। দেশের কল্যাণে যখনই দেশের ক্রান্তিকাল এসেছিল তখনই আরিফিন স্যাররা সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। আজকে আরিফিন স্যারকে আমরা হারালাম, এই দেশ ও জাতির অনেক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির একজন নেতাকে আমরা হারালাম, একজন শিক্ষককে হারালাম। আমরা সকলে আরিফিন স্যারের আত্মার মাগফিরাত কামনা করি এবং আরিফিন স্যারকে নিয়ে আসলে কিভাবে মারা গেল এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, যে কেউ কেউ বলছে যে শাহবাগে ওনাকে আঘাত করা হয়েছে, আহত করা হয়েছে। আসলে সঠিক তথ্য তো আমরা পাইনি, বাংলাদেশের সঠিক তথ্য পাওয়ার মতো পরিবেশ এখন নাই। যদি এরকম ঘটনাই ঘটে থাকে তাহলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিচার। আসলে বিচার কার কাছে যাবেন? ইউনূসের কাছে তো বিচার চেয়ে লাভ নেই, আপনি পাবেন না বিচার। তাকে বিদায় করতে হবে দেশ থেকে। তার বিদায় ছাড়া বাংলাদেশে কোনো আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না।
এ একদম খুব পরিষ্কার কথা। আমি আরো একজনের কাছে যাব, এমডি কামাল। তিনি লিখেছেন, আম, আমি সুদূর সৌদি আরব থেকে দেখছি বাংলাদেশের মানুষের এখন দেওয়ালে পিঠ ঠেকেছে। মানুষের বাক স্বাধীনতা বন্ধ হয়ে গেছে। দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে জোরালো প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ, এটা এটা তো এটা তো আমি বলেছি যে সকলকে অবশ্যই এখন দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ইউনূসকে হটাতে হবে, কোনো বিকল্প নেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই আসিয়ার আসিয়ার যেই আ আজকের মৃত্যু, এটা কিন্তু একটা পতাকার মতো। দুহাজার পঁচিশে এই ইউনূস গং জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদের একটা পতাকার মতো। আসিয়া একটা প্রতীক, কিন্তু যেই দেশে প্রতিদিন এগারোটা করে ধর্ষণ হয়, যেই দেশে নারীর ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গার ক্যাম্পাসে মেয়ের গায়ে হাত দিয়ে কাপড় ধরা হয় এবং তারপর সেই অপরাধীকে আবার গলায় ফুলের মালা দিয়ে কোরআন শরীফ দিয়ে নিয়ে আসা হয়, সেই ভয়ঙ্কর জঙ্গি একটা দেশ বাংলাদেশ এখন তারা পরিণত করছে। এই অবস্থায় পরি- প্রতিবাদ জারি হোক, পনেরোই মার্চের শাহবাগের আন্দোলন সফল হোক। আম, আমি আপনার কাছে সবশেষে একটা প্রশ্ন করতে চাই সালাউদ্দিন ভাই, সেটা হচ্ছে এই যে ইউনূস সরকার, তার পতন, এই যে সে যে এত ব্যর্থ হলো, সব দিক থেকে ব্যর্থ, নিরাপত্তা দিতে পারছে না, এই মেয়েদেরকে যে তিনি এইরকম নিরাপত্তাহীনতায় রাখছেন, আমা-, আমি আমার মতামতটা আপনাকে জানাতে চাই, আপনার কি মনে হয় আপনি বলবেন যে সে পঁচিশ চব্বিশের গণ আন্দোলন সফল করেছিল, তথাকথিত ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছিল মহিলারা, সব মহিলারা এসেছিল। আজকে তিনি আসার পর প্রথম ভিকটিম কিন্তু এই মহিলারা। আজকে আমি বলতে চাই, এই যে মহিলারা আজকে ভিকটিম, তাহলে আপারা কোন দেশ পাওয়া গেল? এটা নতুন কোন দেশ? এই দেশ তো আপনারা চান নাই। তাহলে আজকে আপনার না মেয়ের নিরাপত্তার জন্য, আপনার নিরাপত্তার জন্য, দেশের নিরাপত্তার জন্য আপনাদেরকে রাস্তায় নামতে হবে। এছাড়া আর কোনো উপায় নাই। এই দেশের নিরাপত্তা, এই দেশের মানুষের স্বাধীনতা নির্ভর করছে বাংলাদেশের মা বোনদের উপর, কারণ অত্যাচারটা প্রথম ভিকটিম মা বোনরা, মেয়েরা। হ্যাঁ, অবশ্যই আমাদের ভাইরা সাথে থাকবে, কোনো তো সন্দেহ নাই। এটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন তো আমাদের মানে বাবা এবং চাচারা। হুম, তো আপনি যদি এই সম্পর্কে কিছু বলতেন।
না, অবশ্যই বাংলাদেশের নারী সমাজকে, নারী জাতিকে এগিয়ে আসতে হবে। এই দেশকে বাঁচাতে হলে নারীরা সবসময় ভূমিকা রেখেছে, অগ্রণী ভূমিকা রেখেছে। আর এই নারীদের জন্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কাজ করেছেন, নারীদেরকে একটা জায়গায় বাংলাদেশে নিয়ে এসেছেন। সো এই জন্য নারীদেরকে তাদের অবস্থান ধরে রাখার জন্য নারীদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে ইউনূসের হাত থেকে এবং এই স্বৈর শাসক ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। নারীদের এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
কোনো সন্দেহ নেই। আমি আম আসলে শেষ করতে পারছি না। কিভাবে করব দেখেন, আ এখন আরেকজন আ এই মুহূর্তে একটা কমেন্ট করল, গতকাল রাতে সিরাজগঞ্জের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ধর্ষণের শিকার। মানে আমরা তো বসে কথাও বলতে পারছি না। এর মধ্যেও নিউজ চলে আসতেছে। মানে মসজিদে হুজুর ধর্ষণ করছে। মানে দ্বিতীয় শ্রেণী মানে কি? একটা বাচ্চা, কচি বাচ্চা মেয়ে, সেও এই অবস্থা। মানে বাংলাদেশ কি এখন ধর্ষণের দেশ? আমি জানি না। আমাকে
আমি তো বললাম প্রথমে শুরুতে বলেছি যে বাংলাদেশটা এখন একটা দর্শনের নগরী হয়ে গেছে, একটা দর্শনের নগরী হয়ে গেছে বাংলাদেশ।
আমার আসলে আমি কখনো স্বপ্নেও কল্পনা করিনি যে আমার দেশকে নিয়ে এই ধরনের কথা বলার জন্য আমাকে ক্যামেরার সামনে আসতে হবে। আমার জন্মের পরে আমি কখনোই এইরকম পরিবেশ আমি আমার জীবনে দেখিনি। আমি উনিশশো একাত্তর দেখি নাই, পঁচাত্তর দেখি নাই। কিন্তু পঁচিশ আমাকে যে ভয়ঙ্কর বাংলাদেশ দেখাচ্ছে, এই বাংলাদেশের জন্য মানে এত নিষ্ঠুরতা কপালে ছিল এটা জানা ছিল না। তো আমার আসলে আর কিছু বলার নাই। এখন হুম, আ সালাউদ্দিন ভাই শুনেন, দেখেন কি করব বলেন তো?
ধন্যবাদ আপনাকে। জি,
এই যে দেখেন আরেকটা খবর আসছে, লালমনিরহাট, নারায়ণগঞ্জ শিশু ধর্ষণের খবর আসছে। মানে
যেগুলো এখন নিউজ ফিডে, পত্রিকাতে, নিউজ ফিডে, ফেসবুকে নিউজ ফিডে গেলে আপনি প্রথমেই দেখতে পাবেন যে কোনো না কোথাও না কোথাও ধর্ষণ হয়ে ধর্ষণ হয়েছে। সো এইখান থেকে আমাদেরকে বেরিয়ে বের হয়ে আসতে হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব সকলে রাজপথে নেমে আসতে হবে, ইউনূসের বিদায় ঘন্টা নিশ্চিত করতে হবে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপা।
অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য। আজকে সবাইকে আহ্বান জানাবো যেন অবশ্যই পনেরোই মার্চে যে শাহবাগের ধর্ষণ বিরোধী আন্দোলন হচ্ছে সেটা যেন সফল হয়, সেজন্য আপনারা সবাই রাস্তায় নেমে আসবেন। কারণ দেশটা আমাদের সবার। আর নিরাপত্তাটা, আপনার নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে। আপনার লড়াই আপনাকেই করতে হবে। সালাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় এখন রাত একটার উপরে। এই সময় আপনি মানে জেগে আছেন এবং আমাদের সাথে লাইভে আসছেন। আপনার সময়ের জন্য আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সাথে এবং দর্শকদের সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আ সুধী দর্শক, আমরা আসলে উম- একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আ আপনাদের সাথে আবারও দেখা হবে শনিবারে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং প্রতিবাদ জারি করুন। আমরা এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের আর সময় নেই বসে থেকে অমুকে করে দিবে, তমুকে করে দিবে। কারো জন্য অপেক্ষা করার দরকার নাই। আপনার প্রতিবাদ আপনি করবেন। যে যেখানে আছেন অনলাইনে, অফলাইনে প্রত্যেকে ঘরে, ঘরে দুর্গ গড়ে তুলুন। আপনাদেরকেই নেমে আসতে হবে। আপনারাই পারবেন একমাত্র বাংলাদেশকে মুক্ত করতে। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন। জয় বাংলা।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।